করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিকতার সমন্বয়ে পরিচালিত একটি অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা, চানখা দিঘির দক্ষিণ পাশে, হিঙ্গুলা, কনকাপৈত, চৌদ্দগ্রাম, কুমিল্লা। মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে হিফজ ও নুরানি বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ হিফজ, নাজেরা, পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসায়, চানখা দিঘির দক্ষিণ পাশে, হিঙ্গুলা, কনকাপৈত, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
আলিফ বাতাসা A B C D.
মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, নুরানি ট্রেনিং প্রাপ্ত মুআল্লিম দ্বারা পাঠদান, বাংলা ও ইংলিশ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। মাত্র তিন বছরে নুরানি পদ্ধতিতে সহি কোরআন শিক্ষা দেওয়া হয়। সুন্দর ও সুশৃঙ্খল মনোরম পরিবেশে পাঠদানের সুব্যবস্থা, খেলাধুলার জন্য সুপ্রশস্ত মাঠ, লেখার মাধ্যমে হাদিস ও দোয়া শিক্ষা। মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ছাত্রদের মাসিক পড়ার রেজাল্ট অভিভাবকদেরকে অবহিতকরণ, অভিভাবকদের পরামর্শ প্রাধান্য দেওয়া ও মত বিনিময় করা, সৃজনশীল ভিত্তিক পাঠদানের সুব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ পাঠদানের সুব্যবস্থা, প্রতি মাসে অন্তত একবার অভিভাবক সভার আয়োজন। মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা চানখা দিঘির দক্ষিণ পাশে, হিঙ্গুলা, কনকাপৈত, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর নাম গো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন সার্বিক তত্ত্বাবধানে Zahir Ahmad Bhuiyan Nahid, mobile zero one three zero three five three three nine nine seven অথবা zero one eight two zero eight one nine two seven three এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।